আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি কুমিল্লা চৌয়ারা গরু বাজারে। খুব সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি আমরা। ষাঁড় বাছুরটির দাম জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। খুব সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। আগে গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এখন ভাইয়ের কাছ থেকে গরুটির দাম জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আর একটা কথা না বললেই না হয়, যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি থেকে দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাতে করে ভিডিও করার আগ্রহ অনেক বেড়ে যায়। আর আশা করি আপনাদের উপকারে আসবে, হাট বাজারের গরুর দাম জানতে পারবেন। আমরা যাতে সবসময় ভিডিও দিতে পারি আমাদের পাশেই থাকবেন। আমরা এখন গরুটির দাম জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি গরু না? ভাই নামটা যেন কি?
আমরা শাহজাহান শাহজাহান
হ্যাঁ, শাহজাহান ভাই। শাহজাহান ভাই গরুটার দাম কত চাইছিলেন?
সাতশো পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার না? আচ্ছা, তো কাস্টমার কত পর্যন্ত বললো?
পঁয়তাল্লিশ লিটার
পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে না? আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দর্শক খুব সুন্দর একটি গরু। ভাইয়েরা সবসময় বাজারে গরু বিক্রি করেন, ভাইয়ের গরু থাকে না, বিক্রি হয়ে যায়। এই গরুটি যাদের পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটি দেওয়ার চেষ্টা করব। ভাইয়া যদি সমস্যা না হয় আপনার নাম্বারটা বলে দেন।
zero one eight six four nine six eight two nine seven.
Zero one eight six four nine six eight two nine seven. দর্শক, যাদের এই গরুটি পছন্দ হয় ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন, করে ভাইয়ের লোকেশনে চলে আসবেন। আর অযথা কেউ কল দিয়ে ভাইকে বিরক্ত করবেন না, তাতে অনেকে নাম্বার দিতে আগ্রহ প্রকাশ করে না। যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের চ্যানেল পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।